Welcome to food funda. আজ তৈরি করব ডালপুরি। তার জন্য আমি এখানে ছোলার ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার একটি মিক্সি জারের মধ্যে ছোলার ডালগুলিকে নিয়ে জল ছাড়া মিহি পেস্ট তৈরি করে নেব। ডাল আমার খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটি কড়াইতে দিয়ে দেব সামান্য সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দেব কয়েকটি কালো জিরে। এবার একটু নাড়িয়ে নেব। দেব এর মধ্যে সামান্য আদা কুচি, সামান্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এবার ছোলার ডালের যে পেস্টটি করে রেখেছিলাম সেটি দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ চিনি, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো ও সামান্য হলুদ গুঁড়ো। এই সবকটি উপকরণ দিয়ে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ডালের সাথে সমস্ত মশলাগুলি মিশে গেছে। এবার এটি নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে তৈরি করে নেব ময়দার ডো। তার জন্য একটি বাটিতে নিয়ে নেব 2 কাপ পরিমাণ ময়দা। এবার ময়দার মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ ও হাফ চামচ জোয়ান ও 2 চামচ মতো সাদা তেল। এবার হাত দিয়ে খুব ভালো করে ময়দার সাথে সমস্ত উপকরণগুলি মিশিয়ে নেব। এবার ময়দার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটি নরম ডো তৈরি করে নেব। ময়দা আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ময়দার ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। ডালের পুর ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এবার একটি ময়দার লেচি নিয়ে হাতের সাহায্যে বড় করে নেব। এবার সামান্য পরিমাণে ডালের পুর নিয়ে সেটি গোল করে ময়দার লেচির মাঝখানে দিয়ে চার সাইড থেকে মুড়ে দেব। ভালোভাবে চারি সাইড থেকে মুড়ে দিতে হবে যাতে ডালের পুর বাইরে বেরিয়ে না আসে। এবার একটি কাঠের বোর্ডের ওপর নিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে একটু মোটা করে বেলে নেব। খুব ভালোভাবে বেলে নেওয়া হয়ে গেছে এবং পুর একটুও বাইরে বেরিয়ে আসেনি। এবার গরম সাদা তেলের মধ্যে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম ডালপুরি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই পাশে থাকুন।